হ্যালো, কেমন আছেন আপনারা? আজ আমরা ডব্লিউবি টেট প্রাইমারির ইভিএস বিষয় অন্তর্গত আমরা অধ্যয়ন করব, ঠিক আছে? তো ইভিএস থেকে আজ শুরু করছি আমি পরিবারকে, পরিবার অধ্যায়ের। তো পরিবারের মধ্যে আজ কয়টি আমরা এমসিকিউ কোয়েশ্চেন দেখব, যে অনেক ধরনের অনেক অনেক প্রকার প্রশ্ন রয়েছে, সে প্রশ্নলার আমরা উত্তর কেমনভাবে দিতে হবে ওর কেমনভাবে আমরা অ্যানালাইসিস করব, তার জন্যেই ইভিএসের আজ আমরা ইউটিউবে ক্লাস করা হবে, ঠিক আছে? তো সবারই প্রথমে আমরা দেখা যাক পরিবার কি। পরিবার কি মানে পরিবার কাকে বলা হয়, ঠিক আছে? একটি দল, একটি সম্প্রদায়, ঠিক আছে, একটি সামাজিক প্রতিষ্ঠান, একটি ভিড়। তো কাকে বলা যায় পরিবার? এর উত্তরটি হবে একটি সামাজিক প্রতিষ্ঠান, ঠিক আছে? একটি সামাজিক প্রতিষ্ঠান পরিবারকেই বলা যায়, ঠিক আছে? আবার আমরা দুই নম্বর প্রশ্নকে দেখা যায়, সমাজ বিজ্ঞানীদের মতে পরিবার, ঠিক আছে, যে সমাজ বিজ্ঞানী বৈজ্ঞানিক আছেন ওদের মতের অনুসার পরিবারকে কি বলা হয়েছে? তো দেখা যাক, এই চারটি বিকল্প আছে, চারটি বিকল্পের মধ্যে একটি সহি উত্তর আছে। তো একটি সহি উত্তরকে আমরা কেমন করে করব তার জন্যে দেওয়া হয়েছে, ঠিক আছে? স্বামী, স্ত্রী এবং সন্তান থাকা আবশ্যক, পিতা মাতা এবং স্বামী স্ত্রী থাকা আবশ্যক, পিতা মাতা এবং সন্তানদের থাকা বাধাত্মূলক, উপরের সব। তো এটার উত্তরটি কোনটি হবে বলুন আপনারা? স্বামী, স্ত্রী এবং সন্তান থাকা আবশ্যক হবে, ঠিক আছে? কেন আবশ্যক হবে? সমাজ বিজ্ঞানীদের মতের অনুসার চললে যে একটি পরিবার থেকে স্বামী, স্ত্রী এবং সন্তান থাকা আবশ্যক হয়, তাকেই বলা যায় সামাজিক, ঠিক আছে? নেক্সট প্রশ্ন আমরা দেখা যায়, সমাজ জীবনের প্রাথমিক বিদ্যালয় কি বলা যায়? ঠিক আছে, সমাজ জীবনের প্রাথমিক বিদ্যালয়কে কি বলা যায়? ঠিক আছে, যে সমাজের জীবনের যখন প্রথম হাঁদের বিদ্যালয় হয়, তো বিদ্যালয় কোনটাকে বলা যায়? তো প্রথম চারটি বিকল্পে আছে, চারটি বিকল্পে কি কি আছে? প্রথমে আছে পরিবার, দুই নম্বরে আছে গ্রাম, তিন নম্বরে আছে স্কুল, আর চার নম্বরে আছে এর কোনোটি নাই। মানে এই তিনটার মধ্যে কোনোটি না হলে চার নম্বর বলছে। ঠিক আছে, তো কি হবে সমাজের সর্বপ্রথম আমরা কোথায় শিক্ষা গ্রহণ করি? একটি শিশু জন্মলে কখন আমরা শিক্ষা কোথায় আমরা পাই? প্রথমে আমরা স্কুলে পাই কি পরিবারে পাই কি গ্রামে পাই? হ্যাঁ, তো সবলে প্রথম আমরা পরিবার মধ্যে পাই। ঠিক আছে, সবলে পরিবার মধ্যে, পরিবার মধ্যে কে থাকবে? মাতা পিতা, দাদা দাদি। ঠিক আছে, এদের মধ্যেই আমরা যে মৌখিক আমাদের ভাষা শেখা হয়, যে সমাজে থেকে ভাষা উচ্চারণ করা হয়, তাকেই জীবনের প্রাথমিক বিদ্যালয় বলা যায়। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখা যায়, পরিবারের কাজগুলা কি অপ্রিয়স্য এবং অপ্রয়োজনীয় হিসাবে শ্রেণীবোধ করেছেন? ঠিক আছে, যে পরিবারের কাজগুলো আছে তো ওগুলোকে কিছু সায়েন্টিস্ট পরিবেশের বলা হয়েছে। তো কি বলছেন? প্রথম সায়েন্টিস্টের নাম কি আছে? মেকা আইবার। ঠিক আছে, দুই নম্বরে হচ্ছে লুন্ডবার্গ। ঠিক আছে, তিন নম্বরে বলা হচ্ছে আকবার্ন। ঠিক আছে, ওর চার নম্বরটি বলা আছে নিম কপ। ঠিক আছে, এই চারটি বৈজ্ঞানিকের নাম হচ্ছে। ঠিক আছে, তো চারটি বৈজ্ঞানিকের মধ্যে কোন বৈজ্ঞানিকটা পরিবার থেকে অনুদান দিয়েছিলেন যে অপ্রয়োজনীয় বিশেষ শ্রেণীবোধ করেছেন? ঠিক আছে, তো কোনটি হবে ইয়ার উত্তরটি? এ মাইক আওয়ার নে দিয়েছিলেন প্রথম। ঠিক আছে, ওই জন্যে এটা হলে আমাদের সহি উত্তর। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখা যায়, পরিবারের প্রধান শারীরিক কাজ হয়। ঠিক আছে, পরিবারের প্রধান শারীরিক কাজ কি হয়? প্যারেন্টিং গাথা, শারীরিক নিবার এইসব। তো এটা কি হবে? এটা দেখো পরিবার থেকে সবটি কাম হয়, ঠিক আছে, প্রাণটিকে হয়, বার্তা হয়, শারীরিক নির্ভরতা হয়, ঠিক আছে, এসব। তো এটার উত্তর হয়ে যাবে এসব সহি উত্তর, ঠিক আছে। কিন্তু তিনটি কাম আমাদের পরিবারের মধ্যে হয়, ওই জন্যে এইসব কাজ হবে, ঠিক আছে। নেক্সট, পরিবারের সাধারণ বিশেষটা হলে, ঠিক আছে, কি হলে? বিবাহ সম্পর্ক, সাধারণ বাস বাসন, রাজবংশ, এই সব, ঠিক আছে। তো কি হবে ইয়ার উত্তর? এই সব। দেখো পরিবারের সব লেখেন হয়, বিবাহ সম্পর্ক হয়, সাধারণ বাসনও হয়, রাজবংশও হয়। তো এর চার নম্বরে দেওয়া আছে আমাদের এইসব, তো এই সব আমাদের সহি উত্তর হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট, নিচের কোনটি যোগ পরিবার এটু কি একটি বিশেষটা নয়, ঠিক আছে, পরিবার যোগ্যের জন্য একটি বিশেষটা নয়। তো কোনটা হচ্ছে? কি হচ্ছে? প্রথম, অলসতার অভাব, কৃষি ব্যবসায়ের জন্য উপযুক্ত, ঠিক আছে, শ্রম বিভাজনের সুবিধা, ঠিক আছে, উপরের কোনোটি নয়, উপরের কোনোটি নয়। তো এই তিনটা যে দেওয়া হয়েছে তিনটার মধ্যে কোনোটি নাই। তো কি বলছে? নিচের কোনটি যোগ্য পরিবারে এটি কি একটি বিশেষটা নয়। তো কোনটি নয় হচ্ছে? তো অলসতার অভাব নাই হই, ঠিক আছে, অলসতার অভাব নাই হই, এটার হই সহি উত্তর এই হয়ে যাবে। কেন কৃষি ব্যবসায়ের জন্য উপযুক্ত হয়, শ্রম বিভাজনের সুবিধা হয়, ঠিক আছে। নেক্সট প্রশ্ন আমরা আট নম্বর দেখা যায়, কি বলছে আট নম্বর? নিডোকার ফ্যামিলিয়ার তীব্র প্রসারের কারণ কি, ঠিক আছে। তো নিডোয়ের মতলব একক পরিবার, ঠিক আছে, ইয়াকে বলা যায় একক পরিবার, ঠিক, ফ্যামিলিয়ার যে বাত হচ্ছে ইয়াকে একক পরিবার বলা যায়, ঠিক আছে, একক পরিবার, ঠিক আছে, পরিবার বলা যায়, ঠিক আছে। ইয়ার তো কি হচ্ছে ইয়ার বিকল্পে কি কি দেওয়া আছে? মুদ্রাস্ফীতি, জনসংখ্যা, বিরোধের সম্ভাবনা হ্রাস, ঠিক আছে। উপরের সবগুলি, তো ইয়ার উত্তর কি হবে? উপরের সবগুলি। দেখি দেখুন, পরিবারের সব লেখেন হয়, মুদ্রাস্ফীতি হয়, জনসংখ্যা হয়, বিবাহের আধার ওর সমাধান হ্রাস হয়, ঠিক আছে। তো উপরের সবগুলি, তো এর উত্তর হয়ে যাবে চার নম্বরটি, ঠিক আছে। নেক্সট দেখা যায়, ভারতীয় পরিবারের প্রকৃতি হয়, ঠিক আছে, কি হয় প্রকৃতি? মাতৃতান্ত্রিক, পিতৃতান্ত্রিক, মাতৃশ্রেণী, এর কোনোটি নাই। তো কি হবে কি আর উত্তরটি আমাদের পিতৃ, ঠিক আছে, পিতৃতাত্মিক হয়ে যায় হবে, ঠিক আছে। নেক্সট, নিচের কোন পরিবারটি আত্মীয়তার পরিবারের উদাহরণ, কোনটি উদাহরণ আছে, ঠিক আছে। তো একক পরিবার, বৈবাহিক পরিবার, যোগ্য পরিবার, এইসব, তো কি হবে কি আর যোগ পরিবার হয়ে যাবে ইয়ার উত্তর, ঠিক আছে। কোন ধরনের পরিবারে বিবাহিত দম্পতি মহিলার পরিবার পরিবারের সাথে থাকে, ঠিক আছে, কি হয়? পিতৃভূমি, মাতৃভূমি, বৈবাহিক ওর একক, তো কি হবে ইয়ার? মাতৃভূমি রহা যায়, ঠিক আছে। কোনো ধরনের পরিবারের বিবাহিত হলে তো মহিলারা কোথায় থাকেন? মাতৃভূমিদের হয়ে যায়, ঠিক আছে। নেক্সট, নিচের কোন পরিবারকে ওরিয়েন্টেশন পরিবারও বলা হয়, ঠিক আছে, কোনটা বলা হয়?
সম্রাট, বৈবাহিক, পিতৃভূমি, মাতৃস্থান। তো কোন কোনটি হবে এর উত্তর? সম্মার্গ, ঠিক আছে। নেক্সট, কোন ধরনের পরিবারে সঙ্গতিপূর্ণ সম্পর্কর উদাহরণ প্রতিফলিত হয়? ঠিক আছে, কি হয়? একক, সংযোগ, এক এবং দুইও এবং উপরের কোনোটি নয়। তো কি হবে ইয়ার উত্তরটি? দেখো এককও হবে আর সংযোগও হবে, তো এর দুই নম্বর তিন নম্বর অ্যান্সারটি ইয়ার সহি উত্তর হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট, কার দ্বারা শিশুদের সামাজিকীকরণ প্রথম হয়? বলুন আপনারা, কার দ্বারা শিশুদের সামাজিকীকরণ প্রথম হয়? পরিবার দ্বারা, বন্ধুদের দ্বারা, শিক্ষার দ্বারা এবং আত্মীয়দের দ্বারা। কি হবে ইয়ার উত্তরটি? পরিবার দ্বারা হওয়া যায়, ঠিক আছে, এর উত্তর এক হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট, নিচের বন্ধুত্বের মধ্যে কোনটি সবচেয়ে ভালো হয়? ঠিক, আনন্দের বন্ধুত্ব, হিডুলেটিভ বন্ধুত্বের, ভালো বন্ধু এবং উপরের সব। তো কি হবে ইয়ার উত্তরটি? ভালো বন্ধু। ভালো বন্ধুকে বলা যায় নিচের বন্ধুদের মধ্যে কোনটি সবচেয়ে ভালো হয়? তো কি হয়? ভালো বন্ধু সবার ভালো হওয়া যায়, ঠিক আছে। নেক্সট, অ্যারিস্টটলের বন্ধুত্বের শ্রেণী বিভাগে কি অনু অনুপযুক্ত হয়েছে? ঠিক আছে, রয়েছে কি অনুপযুক্ত রয়েছে? তো কি লিখছে? উপয়োগের বন্ধুত্ব, আনন্দের বন্ধুত্ব, ভালো বন্ধুত্ব এবং উপরের সব। কি হবে ইয়ার উত্তরটি? হ্যাঁ দেখো, উপয়োগের বন্ধুত্ব হয়, আনন্দের বন্ধুত্ব হয়, ভালো বন্ধুত্ব হয়, আর উপরের সব। তো এটা সব হয়ে যাবে, ঠিক আছে, এই তিনও সহি উত্তর হয়ে যাবে। তো এর জন্য দেওয়া আছে চারটি নম্বরে উপরের সব, তো আমরা উপরের সবকে টিক করব, তাই সহি হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট আমরা দেখা যায় সম্পর্কের বিউক্তি কি? ঠিক আছে, রক্ত, বিবাহ, অনুভূতি, এই সব। কি হবে ইয়ার উত্তরটি? সম্পর্কের বিউক্তি কি কি হবে বলুন আপনারা? তো এর সব হবে। দেখো, রক্ত ইহা থাকে, বিবাহ থাকে, অনুভূতিও থাকে, ওর এ সব, মানে এর সহি উত্তর এ সব চারটা হয়ে যাবে, তিনোটা হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট আমরা দেখা যায় একটি সম্পদ সম্পর্কের মধ্যে সম্পর্কের বিউক্তি কি? ঠিক আছে, কি হইবে? রক্ত, বিবাহ, এক এবং দুইও এবং উপরের কোনোটি নেই। কি হবে? তো এর রক্ত হয়ে যাবে, ঠিক আছে, এর সহি উত্তর আমাদের রক্ত হয়ে যাবে। নেক্সট আমরা উনিশ নম্বর কোশ্চেন দেখা যায়। কি বলছে উনিশ নম্বর কোশ্চেন? খেলাধুলা আবেগতভাবে দুর্লভ শিশুদের জন্য কি করে? ঠিক আছে, তো কি করা হয় দুর্লভ শিশুদের জন্য খেলাধুলা? সৃজনশীল, প্রথমে কি বলছেন? সৃজনশীল প্রবণতা, ঠিক আছে, কাল্পনিক শক্তি, কল্পনা শক্তি, থেরাপি, থেরাপি একটা বৈজ্ঞানিকের নাম হচ্ছে, উপরের সবগুলা। তো কি হবে ইয়ার উত্তরটি? থেরাপি দিয়েছিল ইয়ার এক, ঠিক আছে, বৈজ্ঞানিকের নাম বটে।
ও থেরাপি দিয়েছিল, ঠিক আছে। এই কথাটা খেলাধুলা অভিজ্ঞতা হারে দুর্লভ শিশুদের জন্যে কি করে, তো থেরাপির জন্যে লিখেছিল, ঠিক আছে। নেক্সট আমরা দেখা যায় খেলাধুলা শিশুদের বিকাশ সহায় করে। খেলাধুলার জন্যে শিশুদের বিকাশ কিসে হয় বলুন? জ্ঞানীয়, সামাজিক, শারীরিক, উপরের সবগিলা। এই তিনটে যে দেওয়া হয়েছে, জ্ঞানী দ্বারা, সামাজিক দ্বারা ওর শারীরিক দ্বারা, তো তিনটের মধ্যে কোনটা খেলাধুলে শিশুদের বিকাশ হয়? হুম দেখো জ্ঞানী দ্বারা কই মানে লোক কোনো জিনিস খেলছে তো ওটা কিছু না কিছু তো শিশুদের জ্ঞান হচ্ছে। ওর সামাজিক দ্বারা, সামাজিকে যদি কোনো মানিল দশ পনেরোটা ছোট ছেলে খেলছে, তো সামাজিকে একটা যে কোনো খেল দেখছে, তো সামাজিক দ্বারাই করা হচ্ছে, ঠিক আছে। ও শারীরিক, যখন খেলাধুলা করবে তখন ওর শরীরে খেল শারীরিক হবে, ঠিক আছে, শারীরিক হবে তখন ও ওর নিজের শরীর বিকাশ করবে। তো এর তিনটি সহি হয়ে যাবে, তো উপরের সবগুলা সহি উত্তর है, ঠিক আছে। তো ধন্যবাদ, ঠিক है। ফির আমরা আগামী নিয়ে আসবো ইভিএসের ওর ডব্লিউবি টেটের জন্যে। আপনারা এই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব ও লাইক অ্যান্ড শেয়ার জরুর করবেন, তাকি অনেক অনেক প্রশ্ন আমি এই চ্যানেলটির মাধ্যমে পড়াবো, ঠিক আছে। যেমন আপনাদের কোশ্চেন WB টেট দু হাজার বাইশ এক্সাম ডিসেম্বরে যেটা হবে, ও এক্সামে একদম পুছবে, ঠিক আছে। আর এই সব কোশ্চেন আমি প্রিভিয়াস থেকে বহুত অনেক অনেক পুস্তক বই মাধ্যমে আমি নিয়েছি, তাকি আপনারা সঠিক একটা প্রশ্নর উত্তর জানবেন, তাকি আপনাদের ডব্লিউবি টেটের মাধ্যমে পুছিয়ে হলে আপনাদের একটুকুও নির্ভয় হয়ে উত্তর দিয়ে পারবেন। চলো, ধন্যবাদ।